মহাকারণিক তথাগত বুদ্ধ ইতিবৃত্ত গ্রন্থে তিনি তিন প্রকারের চক্ষুর কথা বলেছেন। আবার অঙ্গুত্তর নিকায়ের ক্ষেত্র বিশেষে চার প্রকার, পাঁচ প্রকারের চক্ষুর কথাও আছে। তবে আমি ইতিবৃত্ত গ্রন্থের আলোকেই বুদ্ধ যে তিন প্রকারের চক্ষুর কথা বলেছেন সেটা আমি এখানে আলোচনা করব। বুদ্ধ বলছেন, জগতে একটা হচ্ছে মাংসচক্ষু, একটি হচ্ছে দিব্যচক্ষু, আর একটা হচ্ছে প্রজ্ঞাচক্ষু। মাংসচক্ষু হচ্ছে মানুষ জন্মগ্রহণ করার পর শারীরিকগতভাবে এটি লাভ করেন। আবার অনেক ক্ষেত্রে জন্ম অন্ধ আছে, অর্থাৎ তিনি এই চর্মচক্ষুটাও লাভ করতে পারে না। এই ধরনের অনেক মানুষ পৃথিবীতে আছে। আবার চর্মচক্ষু দিয়ে পৃথিবীর সব কিছু দেখা যায় না, তার জন্য প্রয়োজন দিব্যচক্ষু। এই দিব্যচক্ষুটাও আবার সবার থাকে না। এর চেয়েও আরো কঠিন পৃথিবীকে প্রকৃতভাবে দেখার জন্য, জানার জন্য, সেটা হচ্ছে প্রজ্ঞাচক্ষু। তো মাংসচক্ষু দিয়ে আমরা যা দেখি এটাকে আমরা সাধারণত সত্য মনে করি। তো বুদ্ধ এটাকে সত্য বলেছেন, এটাকে বলছে লোকীয় সত্য। কিন্তু এই সত্য দ্বারা প্রকৃতটাকে জানা যায় না। আবার দিব্যচক্ষু দ্বারা এই পৃথিবীর যে 31 লোকভূমি এবং মানুষের কে জানতে পারা, বুঝতে পারা, উপলব্ধি করতে পারা, এটার জন্য দিব্যচক্ষুর প্রয়োজন। আর প্রজ্ঞাচক্ষু জন্ম, জরা, ব্যাধি, দুঃখ, এই দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, এই বিষয়টাকে জানা। তো মহাকারণিক তথাগত বুদ্ধ বলেন, একজন মানুষের জীবনে এই মাংসচক্ষু লাভ করাটাও কঠিন। যদি জন্ম অন্ধ হয়ে আপনি জন্মগ্রহণ করেন, তাহলে এই জীবনটা বৃথা না, আপনি পৃথিবী দেখবেন না। কখনো কি চোখ বন্ধ করে এই বিষয়টা উপলব্ধি করেছেন? আমি একদিন করেছি। করার কারণটা ছিল, আমি বই পড়ছিলাম।
তো বই পড়তে পড়তে সম্ভবত মধ্যম নিকায় মনে হয়, আমাদের শ্রদ্ধেয় ধর্মধর ভান্তের মধ্যম নিকায়ের দ্বিতীয় খণ্ড। এখন ভান্তের বিশেষ করে বইয়ের ভূমিকাটাই পড়ে আমি খুব অভিভূত হলাম। আমার মনের অনেক প্রশ্ন জিজ্ঞাসা সেখানে আমি সমাধান পেলাম। তখন মনে খুব আনন্দ প্রীতি অনুভব হলো। হঠাৎ ভাবলাম, যদি এই চর্মচক্ষু না থাকতো তাহলে এটা তো লাভ করা সম্ভব হতো না। এই বিষয়টা ভেবে আমি একটু চোখ বন্ধ করে ভাবছিলাম, অন্ধ হলে কেমন হতো, এটা যে কত দুঃখ। চোখ বন্ধ করে একটু ভাববেন, ঘরের মধ্যে একটু চোখ বন্ধ করে হাঁটার চেষ্টা করবেন, দেখবেন চর্মচক্ষুটাও মানুষের জীবনে প্রয়োজন। এই চর্মচক্ষু দিয়ে আবার মানুষের জীবনের সব সত্য জানা যায় না। এটি নিয়ে আমরা যেটা দেখছি, উপলব্ধি করছি, এটা কিন্তু অতি অল্প। আপনি এই চক্ষু দিয়ে 2-1 মাইল হয়তো দূরে দেখবেন, তার চেয়ে বেশি দেখা সম্ভব নয়। তাহলে সেটা দেখে কি আপনার জীবনে ক্ষান্ত হবেন আপনি? আরও বেশি জানার আগ্রহ চেতনাটা আপনার মধ্যে জাগ্রত হবে। তো বুদ্ধ এই জন্যই বলছেন, এই চর্মচক্ষু এটা লাভ করতেও কিন্তু পুণ্য লাগে। পুণ্য না থাকলেও কিন্তু সেটা লাভ করার সময় সম্ভব হয় না। এজন্য আমাদের শ্রদ্ধেয় মহামান্য সংঘরাজ ভান্তে তিনি ধর্মদেশনায় প্রায় একটি কথা বলেন যে আট্টাক্ষণ বিনিমুক্ত, অষ্ট অক্ষণযুক্ত মুক্ত হয় জীবন। সে সেখানে বলছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলোর অনুভূতি নিয়ে যথাযথভাবে জন্মগ্রহণ করতে যদি না পারে, সে মানব জন্মটা কিন্তু বৃথায় পর্যবসিত হয়। সেজন্য চক্ষু সম্পদ লাভ, চর্মচক্ষু সম্পদ লাভ, এটাও কিন্তু অতীব কষ্টসাধ্য, এত সহজ নয়। অতীতের জন্ম জন্মান্তরের পুণ্য পারামির প্রয়োজনীয়তা আছে। দ্বিতীয় যেটা দিব্যচক্ষু, এই দিব্যচক্ষুটা মানুষ যখন আত্মসাধনায় নিমগ্ন হয়, চর্মচক্ষুকে বন্ধ করে, চর্মচক্ষুকে বন্ধ করে অন্তর্জগতের মধ্যে একটা চক্ষু উৎপন্ন হয়। সেটার উদাহরণ আমি একটু বলি। এটা আমাদের শ্রদ্ধেয় ডক্টর রাষ্ট্রপাল ভান্তের থেকে আমি শোনা। তো ভান্তে এটা বুদ্ধিপাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে এসেছিলেন, ভান্তে ওখানে এই দেশনাটা করেছিলেন যে আমাদের মহামান্য অষ্টম সংঘরাজ সাহিত্যরত্ন পরম শ্রদ্ধেয় প্রাতঃস্মরণীয় শীলালঙ্কার মহাস্থবির মহোদয়, তিনি একবার শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তের কাছে তিনি বিদর্শন ভাবনার অধিষ্ঠান নিয়েছিলেন।
অর্থাৎ কর্মস্থান নিয়েছেন। তো ভান্তে রাত্রেবেলায় তো ধ্যান করছেন, কিন্তু হঠাৎ ভান্তের মধ্যে একটি চক্ষু উৎপন্ন হলো, যেটাকে আমরা বলতে পারি দিব্য চক্ষু, যে লাইট বন্ধ সব কিছু, কিন্তু উনি সব কিছু দিনের মতো দেখতেছে, এমনভাবে দেখতেছে, ভান্তে খুব অবাক হলেন। তো সকাল যখন হলো, তখন রাষ্ট্রপাল ভান্তেকে বলতেছে, যেমন বলছে আমি সেভাবে বলছি, "ওবা রাষ্ট্রপাল, এহন তুঁই আঁরে কি দিলা? আঁই তো রাতিয়ারে লাইট টাইট বেক্কুন বন্ধ, কিন্তু আঁই দিনের মতন এই পৃথিবীয়ান দেখি।" তো বলে যে, "ভান্তে, এটাও আপনাকে স্মৃতি করতে হবে।" বলে, "কি করতে হবে?" বলে যে, "এই তো আপনি দেখছি দেখছি বলে স্মৃতি করবেন, স্মৃতি করলে এটা চলে যাবে।" হদ্দে না, ইবে যাইলে তো ভালা অইতো না, ইবে থক না। হদ্দে ইবে থাকিলে অসুবিধা কি, আঁই তো দিনের মতো বেক কিছু দেইক্কুম। ভান্তে, এটাও তো লোভ, এটাও লোভ। এটাকে বলা উপচার ধ্যান। ধ্যান জগতে 10 প্রকার উপক্লেশ আছে। এই উপক্লেশের মধ্যে একটা ক্লেশ হচ্ছে এই দিব্য জ্যোতিটা লাভ করা, এই দিব্য জ্যোতি লাভ করা। তো পরে অবশ্য এটা ভান্তে আর থাকেনি। ভান্তে ওখানে উপক্লেশের বর্ণনা করতে গিয়ে এই বর্ণনাটা শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তে দিয়েছিলেন। অর্থাৎ মানুষ যখন শীলময় জীবনযাপনের মাধ্যমে তিনি চারি স্মৃতিপ্রস্থান ধ্যানে নিজেকে নিমগ্ন রাখে, তখন তার মধ্যে একটি চক্ষু উৎপন্ন হয়, এটাকে বলা হয় দিব্য চক্ষু। এবং এটার দ্বারাই তিনি পৃথিবী অবলোকন করতে পারেন, মানুষ সম্পর্কে তিনি বুঝতে পারেন, দেখতে পারেন, এবং এভাবেই রাত্রেবেলায়ও তিনি দিনের মতো করে দেখেন। এটাকে বলা হয় দিব্য চক্ষু। বুদ্ধ আরেকটি চক্ষুর কথা বলেছেন, সেটা হচ্ছে প্রজ্ঞা চক্ষু। এটি চর্মচক্ষু দিয়েও নয়, এটি কোনো দিব্য চক্ষু দিয়েও নয়। এই প্রজ্ঞা চক্ষুটা হচ্ছে কি, জগতে মানুষের মধ্যে যে দুঃখ আছে, এই দুঃখগুলোকে তিনি গভীরভাবে দেখতে পান। কিরকম? যেমন জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফুট বস্তু অলাভ দুঃখ, যাহা চায় তাহা না পাবার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। ভান্তে, এই দুঃখগুলোকে আমরা দেখছি না? এখানে আবার প্রজ্ঞার কি আছে, তাই না? আমরা তো দেখতেছি, জন্ম হলে দুঃখ পাচ্ছে, জরা দুঃখ, ব্যাধি দুঃখ হচ্ছে না? আমাদের মতিলাল বাবু বলতেছেন, এটা হলে এটা হয়, শরীর দুর্বল হয়ে গেছে, জরার দুঃখ। তো এইটা দেখার জন্য আবার প্রজ্ঞা চক্ষু কেন লাগে? আসলে এই দুঃখটা আমরা যেভাবে দেখছি, ওই দেখাটা আসলে প্রকৃত দেখা নয়। প্রকৃত দেখা নয় বলেই আমরা এখনো মুক্তি মার্গে যাওয়ার জন্য চেষ্টা করি না, মোহ আবরণে ধরে। একটু আগে আপনাদের বিহারে সে কথাটা বলছিলাম, কীরকম? তা আমরা যখন আসলাম, আমাদের নিরোধানন্দ আমাদের সিঙ্গারা, চা এইসব অনেক কিছু দিল। এখন আমরা যারা বান্দা এখানে বসে আছি, সবাই মোটামুটি গ্যাস্ট্রিক সমস্যা। এখন সামনে যখন পড়ে যায়, না খেলে ভালো, কিন্তু সামনে যখন দিয়েছে গরম গরম, আমাদের একটু খেয়ে নিই। তা আমি বললাম যে এটা হচ্ছে মোহ, না খাওয়া, যখন সামনে এসেছে ক্ষতি হলো, একটু খেয়ে নিই, এই হচ্ছে মোহ। তো প্রজ্ঞা যখন থাকে তখন কিন্তু এই মোহটা থাকে না। প্রজ্ঞা যখন থাকে তখন এই মোহটা থাকে না। এই প্রজ্ঞা দ্বারাই মোহটাকে ছেদন করতে হয়। না, এটা খেলে আমার ক্ষতি হবে, এটা সত্য, উনি সেটা আর স্পর্শ করবে না, মোহ তাকে আবৃত করতে পারে না। তা আমরা যে জন্ম দুঃখ, জরা দুঃখ, এটা বান্ধব বুড়ো হলে তো এমনি জরা হয়, এটা তো স্বাভাবিক। এই যে এটা ভাবছে মোহটা, কেন এটা স্বাভাবিক হবে? এটা না হয়ে কি পারে না? এই প্রজ্ঞা যারা উৎপন্ন, যার মধ্যে উৎপন্ন হবে, প্রজ্ঞাচক্ষু যার মধ্যে থাকবে, তিনি বলেন না, জরায় কেন হবে? এই জরায় না হতে হলে জন্মকে আমি নিরোধ করব। সেজন্য আমরা যে চর্মচক্ষু দিয়ে দেখি, এই দেখাটা আসলে প্রজ্ঞাচক্ষে দেখা নয়, এটাকে বলা হয় অনুভেদ জ্ঞানে দেখা। আমাদের শ্রদ্ধেয় আনন্দমিত্র ভান্তের মহামঙ্গল গ্রন্থে তিনি এই দুটি শব্দ ব্যবহার করেন, অনুভেদ ও প্রতিভেদ। এই প্রতিভেদ জ্ঞানে দেখাটাই হচ্ছে আসলে মূলত প্রজ্ঞাচক্ষু দিয়ে দেখা। তা আমরা যেটা দেখি এটাকে স্বাভাবিকভাবে নিয়ে নিই বলে, যার কারণে এই দুঃখ থেকে মুক্তির অন্বেষণ আমরা করি না। এই দুঃখের কারণ তৃষ্ণা, আমরাও এটা জানি, তৃষ্ণা জানি না, কিন্তু এরপরেও কি তৃষ্ণা আমাদের কমছে? ওই যে বললাম না, খমেনের সিঙ্গারাটা খেয়ে নিলাম, তাহলে তৃষ্ণা আমি জানার পরেও আমার তৃষ্ণাকে আমি চরিতার্থ করছি, কিন্তু প্রজ্ঞাচক্ষু থাকলে তিনি কোনোদিন সেটা করতে পারবে না। তৃষ্ণা নিরোধ, তাহলে দুঃখ নিরোধ হবে। তাহলে তৃষ্ণাটাকে নিরোধ আমরা কি করছি না? কেন? ওই যে প্রকৃত প্রজ্ঞাচক্ষুটা আমার মধ্যে নাই। তৃষ্ণা নিরোধের উপায়, যেটাকে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এটা আমরা সবাই তো জানি। কিন্তু আমরা যখনই লোভ মোহ আবরণে আবৃত হই, তখন একটু মিথ্যা বললে আর কি হবে, বাঁচার জন্য মিথ্যা বলে ফেলছি।
অনেক সময় প্রাণী হত্যা করছি, অনেক সময় সম্যক জীবিকা করছি না। হ্যাঁ, এভাবে আমরা বিবিধ শীল ভঙ্গ আমরা করছি। কেন? মোহ আবরণ। কিন্তু প্রজ্ঞাচক্ষু যখন উৎপন্ন হবে, তার পক্ষে কখনো সেটা ভঙ্গ করা সম্ভব হবে না। এটি বুদ্ধ কুটিদণ্ড সূত্রের মধ্যে খুব স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি এই প্রজ্ঞাচক্ষু উৎপন্ন হয়ে যত স্রোতাপত্তি লাভী হয়েছেন, তার পক্ষে পঞ্চশীলের একটি শীলও ভঙ্গ করা সম্ভব নয়। অর্থাৎ এমনভাবে সেটা উৎপন্ন হয়েছে যে কোনো মোহ আবরণ তাকে আর আবৃত করে রাখতে পারে না। তো সেজন্যই বুদ্ধ বলছেন যেন আমরা এগুলোকে সংযত করি। এই প্রজ্ঞাচক্ষু দ্বারাই আসলে মূলত এটিকে সংযত করতে হয়। মহাকারুণিক তথাগত বুদ্ধ এটি ভিক্ষুবর্গের মধ্যে পাঁচজন ভিক্ষুকে নিয়ে এটা নিয়ে খুব সুন্দর উদাহরণ দিয়ে চক্ষু সম্পর্ক বলতে গিয়ে, সেখানেই পাঁচজন ভিক্ষু তারা কি করেছেন, পাঁচজনে পাঁচটা ইন্দ্রিয় সংযম করত। কেউ বলছে চক্ষুকে সংযত করলে হয়, কেউ বলছে কর্ণকে সংযত করলে হয়, কেউ বলে রসমানি জিহ্বাকে সংযত করলে হয়, কেউ বলছে ঘ্রাণকে সংযত করলে হয়, কেউ বলে স্পর্শকে সংযত করলে হয়। পাঁচজনের মধ্যে তর্ক বেজে গেছে। কারণ কেউ বলে যে না, চোখ আগে চোখ সংযম করলে হবে, আর কেউ বলে কর্ণ সংযম করলে হবে। এটা নিয়ে বিভেদ হচ্ছে পাঁচজনের মধ্যে। সর্বশেষ তারা জেতবন বিহারে গেলেন। তো গিয়ে বুদ্ধকে বললেন, তথাগত বুদ্ধ, আমরা তো এই পাঁচজন এই বিষয়টা নিয়ে খুব ভাবিত, এরকম এরকম তারা বিস্তারিত বললেন। তো বুদ্ধ সেখানে বললেন যে এখানে শুধু একটি ইন্দ্রিয় নয়, সমস্ত ইন্দ্রিয়গুলোকেই যদি সংযত করে সেটা হয় সাধু। তাই বলছে, কায়েনা বাচ কায়েনা সংবরো সাধু, সাধু মানাসা সংবরো সাধু, বাসায়া সংবরো সাধু, সাব্বাত্ত সংভূত ভিক্ষু সাব্বা দুঃখা পামুচ্ছতি। বুদ্ধ এখানে বলছেন, যিনি কায় সংযত হচ্ছে সাধু, বাক্য সংযত হচ্ছে সাধু, মন সংযত হচ্ছে সাধু, যিনি সর্বত্র সংযত, অর্থাৎ তার সবগুলোকে যিনি, ইন্দ্রিয়কে যিনি সংযত করেন, চক্ষুকে যিনি সংযত করেন, চক্ষু ইন্দ্রিয়কে সংযত সাধু, বাক্য সংযত হচ্ছে সাধু, এই সমগ্র কিছুকে যিনি সংযত করেন, সাব্বাত্তা সংভূত ভিক্ষু সাব্বা দুঃখা পামুচ্ছতি, তিনি সমগ্র দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারেন। তাই আজকের দান পুণ্যকর্ম এগুলো সবই কিন্তু সংযত হওয়ার, সংবরত হওয়ার একটি উপায়ের কারণে এটি করা হয়। এটি যখন আপনি দানকর্ম সম্পাদন করবেন, এখানে অনেকগুলো বিষয় আছে, এগুলো যদি ব্যাখ্যা করে সময় লাগবে। যেমন আপনি বস্তুটা দেখেছেন, এটি দেখে আপনার মধ্যে একটা অবশ্যই তৃষ্ণা উৎপন্ন হয়েছে, হবে স্বাভাবিক, কিন্তু না, এটা আমি ত্যাগ করব, তার মধ্যে একটা ত্যাগ ধর্মটা উৎপন্ন হচ্ছে। তাহলে চক্ষু ইন্দ্রিয় যখন এটির প্রতি আকর্ষণ করেছে, তৃষ্ণা উৎপন্ন করেছে, সেটাকে আমি দানের মাধ্যমে ত্যাগ করলাম। তখনই তার মধ্যে এরকম চক্ষু সংযত আসবে। কোনো কিছু শুনছে, এগুলো এক একটা উদাহরণ আছে, খাদ্য থেকে সর্ববিষয়ে। সুতরাং আমি মনে করি মহাকারণিক তথাগত বুদ্ধ তাই এই দান ও পুণ্যকর্মকে প্রশংসা করতে গিয়ে বলেছেন, সমুদ্রের বালিকাশে সদৃশ্য যেসব বুদ্ধ অতীত হয়েছেন, সমগ্র বুদ্ধগণ তারা সর্বাগ্রে দান ও পারমি পূর্ণতা করেছেন। কারণ এই দানের মাধ্যমেই একজন মানুষের জীবনের তার যে প্রজ্ঞাচক্ষু, এটি উৎপন্ন হওয়ার পথে তিনি ধাবমান হন। তাই আমাদের সকলের উচিত আমরা যেন প্রজ্ঞাচক্ষু উৎপন্ন করি, প্রকৃত সত্যকে দর্শনের মাধ্যমে আমরা নির্বাণ সাক্ষাৎ করতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করছি। মহান সংঘকে বন্দনা, বিশেষ করে এই পরিবারেরই জামাতা অধ্যাপক সুজন বড়ুয়া মহোদয় এবং ওনার সহধর্মিণী, ওনারা আহ্বান করেছেন অনেক দিন আগে থেকেই। আজকে এসে আমি অত্যন্ত প্রীত আনন্দ অনুভব করছি। তাদের যে পরপারগত জ্ঞাতি স্বজন আত্মীয়, তাদেরকে স্মরণ করে এই মহতী পুণ্যময় অনুষ্ঠানের আয়োজন, আমি মনে করি এটা অবশ্যই দায়িত্ব কর্তব্য, পিতৃকর্তব্য। সাথে যে মাতা আছেন তিনি যাতে নিরোগ দীর্ঘজীবী হয়, আমি মনে করি পুণ্যের কাছে সে প্রার্থনা করুন। জ্ঞাতি ধর্ম রক্ষার মাধ্যমে আত্মীয়তার সেতুবন্ধনে একটি সুন্দর সমাজ বিনির্মিত হোক, এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু।